New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
চালু, গরিবের পকেট কাটার যন্ত্র স্মার্ট মিটার চালু হতে দিচ্ছি না। দিচ্ছি না, দেব না। স্মার্ট মিটার আমরা মানছি না। মানছি না, মানব না। গরিবের পকেট
চলবে না। এলাকায় যাতে কোনোভাবে বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটার না বসানো হয়, সেই দাবিকে সামনে রেখে সানুপাড়া স্মার্ট প্রিপেড মিটার প্রতিরোধ কমিটি এবং সর্দারপাড়া স্মার্ট প্রিপেড মিটার প্রতিরোধ কমিটির উদ্যোগে জলপাইগুড়ি পান্ডাপাড়া রোডে শ্রীদয়াল ভবনে অবস্থিত বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো বুধবার। দুই কমিটির প্রায় শতাধিক সদস্য এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাদের যুক্তি, প্রিপেইড স্মার্ট মিটার বসানো হলে বিদ্যুতের বিল বেশি আসবে, যা অনেক মানুষের পক্ষে দেওয়া দুষ্কর হয়ে পড়বে। সেজন্য তারা এদিন স্মার্ট প্রিপেইড মিটার চালুর বিরুদ্ধে বিদ্যুৎ অফিসে ডেপুটেশন ও আপত্তিপত্র জমা দেন। কমিটির সদস্য দীপ্তাংশু ভৌমিক জানান,
বেসরকারিকরণ করা চলবে না। চলবে না, চলবে না। বেসরকারিকরণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
চলবে না। স্মার্ট প্রিপেড মিটার চালু হতে দিচ্ছি না। দিচ্ছি না, দেব না। আমরা আজকে এখানটা ডেপুটেশন দিলাম। আমরা সানুপাড়া এবং সর্দারপাড়া, মণ্ডলঘাটের সর্দারপাড়া, হ্যাঁ, কলাইবিচিপাড়া, বালুঢিপ, এই অঞ্চলগুলোর লোকেরা আমরা সবাই, মানে বিদ্যুৎ গ্রাহকরা আমরা একত্রিত হয়েছি এবং আমরা একটা আপত্তিপত্র এখানে জমা করেছি। সবার ID number, consumer ID number এখানটায় আছে। সেটা দিয়ে আমরা বলেছি সারা রাজ্য জুড়ে যে স্মার্ট প্রিপেড মিটার লাগানোর কাজ চলছে, যেটার ফলে বিল দুই গুণ তিন গুণ বাড়ছে, আমরা আমাদের পাড়ায়, আমাদের এলাকায় যাতে স্মার্ট প্রিপেড মিটার না বসে, সেটার জন্য আগের থেকেই আমরা এখানে জানিয়ে দিয়ে গেলাম। বিদ্যুতের যে অফিসার, এখানকার যিনি অফিসার, তাকে যিনি দায়িত্বে আছেন, তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদের বলেছেন তিনি দেখবেন যাতে এখানটায় না বসে, কনজিউমার আইডি ধরে ধরে তিনি দেখবেন এবং সেটা নিশ্চিত করবেন।
এটা সরকারিভাবে এখনো কিছু আসেনি।
দেখুন, বিষয়টা হচ্ছে, আপনি যদি সেই নোটিশটা দেখেন, নোটিশে এটা পরিষ্কার বলা আছে, প্রয়োজনীয় পদক্ষেপ করবার জন্য বন্ধ রাখা হচ্ছে। কোথাও এটা বলেনি পুরোপুরি বন্ধ রাখা হচ্ছে। আমরা চাইছি একেবারে সুস্পষ্টভাবে এটা বলুক যে কোনো রকমভাবেই স্মার্ট প্রিপেড মিটার আমরা চালু করব না। আমাদের দাবি হচ্ছে এটা। এই আমরাই ফিরে গিয়ে আরও পাড়ায় পাড়ায় কমিটি করব, সেই পাড়ার থেকে আরও আমরা জমা দেব। ইতিমধ্যেই আমাদের কমিটি হয়েছে, সেই কমিটির থেকে আমরা জমা দিয়েছি। আরও দরকার হলে ওইখানে আরও পাড়া আছে, মণ্ডলঘাটে আরও পাড়া আছে, সেই পাড়ার থেকেও আমরা দেব। এবং উনি বলেওছেন এই আপত্তিপত্র যত আসবে তত সেই ইয়েগুলো মানে সেইগুলো ধরে ধরে যাতে না বসে সেই ব্যবস্থা তিনি করবেন বলে আমাদের বলেছেন।
সানুপাড়ায় যাতে কোনোভাবেই স্মার্ট মিটার কোনো বাড়িতেই না লাগানো হয়, আমরা প্রত্যেকটি বাড়ি থেকে একটি করে আপত্তিপত্র এনেছি এবং প্রত্যেকটি বাড়ির একজন করে প্রতিনিধি এখানে আসছেন এবং প্রত্যেকেই আমরা এখানে আপত্তিপত্র জমা দেব। তার পরিপ্রেক্ষিতে আমরা দাবি রাখছি যে যেসব আপত্তিপত্র যাদের কনজিউমার আইডি ধরে ধরে আমরা জমা দিয়েছি তাদের বাড়িতে যাতে স্মার্ট মিটার কোনোভাবেই লাগানো না হয় এবং এর জন্য কোনো রকম জোর জবরদস্তিও আমরা বরদাস্ত করব না।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।